কালকে যখন আমি গেমে ঢুকে রাত্রে একটি সোলো ম্যাচ স্টার্ট করি, তো সেই ম্যাচে পড়ছিল একটা মেয়ে, মেয়ে মনে হয়। তো ফ্যাক্টরির ছাদে নামছিলাম, সে আমার সাথে টিম আপ করছিল, তো আমিও টিম আপ করছিলাম। শেষ পর্যন্ত আমি প্রথমে ভাবছিলাম যে আমার আবার মাইরা দেয় নাকি, কারণ বর্তমান প্লেয়ার তো এইরকমই হয় বেশিরভাগই, তো আমারে মাইরা দেয় নাই। তো দুইজনে একই সাথে থাকলে তো জানেনই তো কীরকম ঝামেলা হয়, ফায়ার করলে এম তার গায়ে যেয়ে লাগতে পারে, এই জন্য আমি বেশি একটা ফায়ার করি নাই। তো শেষ পর্যন্ত সে আমার ডাকাডাকি করে, তার পিছে পিছে আমিও গেছিলাম। তো আমি তো পোলা মানুষ, লুচ্চা তো একটু হবই, এটা তো আপনারা জানেন জানেন। তো সে আমারে ডাকতেছে, তার পেছন পিছনে গেলাম। তো এই জায়গায় একটা মাশরুম আছে, মাশরুমটা খেয়ে নিতেছি। তো সে আমারে ফলো ফলো করতে বলছে মনে হয়, সে তার পিছন পিছন গেলাম। সে বুঝতে পারছে আমার মনে হয় হেড কম, সে আমার মেডকিট ব্যাগ থেকে ফালাইতেছে। তো আমি মেডকিট নিতে যে ও মারা গেছে, আমার আমি ওই যে দেখবো পিছন থেকে মারাটা খেয়ে।